আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। যারা গাড়ির নতুন অবস্থায় স্টিয়ারিং সম্বন্ধে একটু জানতে চাচ্ছেন যে ভাই স্টিয়ারিংটা মানে কতটুকু পেছে তার স্টেজ মানে সোজা থাকে, আবার কতটুকু পেছে তার ডানে থাকে বামে থাকে, একটু যদি ধারণা দিতেন, বা এটা কত পেছে খোলে। তো অতি প্রথম আগে গাড়িটা স্টার্ট দিই। এই যে স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আপনি এই যে পুরো চাকার মতো যে অংশটা দেখছেন এটাই হলো স্টিয়ারিং। তো স্টিয়ারিংয়ের এটার একটা মানে মাপ আছে, যে মাপটা আমি এখন আপনাদেরকে বলে দিব। প্রথমত হলো স্টিয়ারিং আমরা সবাই জানি যে আড়াই প্যাচ থাকে আর কি। এখন যে পর্যায়ে আছে আমি ঘুরে আপনাদের দেখাই। ঠিক এখান থেকে এই সোজা করলে এক প্যাচ, এই আপনাকে এখান থেকে আমি এখন বোঝাবো, কারণ পুরাটা বুঝতে হইলে এই এখান থেকে দেখেন, ঠিক এখানে এসে এক প্যাচ থামলো, এখানে আইসা এই এক প্যাচ থামলো, তাইলে দুই প্যাচ হইলো। হ্যাঁ, তারপরে আইসা অর্ধেক থামবে আর কি। এই তো একটা গাড়ির প্যাচ হলো আড়াই প্যাচ। হ্যাঁ, আড়াই প্যাচ থেকে তিন প্যাচই থাকে বেশি। হ্যাঁ, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এই দেখেন আবার খুলি, ঠিক এখান থেকে এই এক প্যাচ, দুই প্যাচ, মানে এই স্টিয়ারিংয়ের মাপটা যেটা আমি পাইলাম এটা কিন্তু তিন প্যাচের একটু বেশি। এখন আমরা প্যাচটার কথা কেন বললাম, আপনি যখন ড্রাইভার গাড়ি চালাবেন তখন আপনার এই গাড়িটা স্টিয়ারিং সোজা আছে কিনা আপনি বুঝবেন কেমনে। আমরা যারা পুরনো ড্রাইভার আমরা কিন্তু কখনো মাথা বের করে এরকম ডাইনে বামে তাকে কখনো গাড়ি প্যাচ খুলি না, কারণ আস্তে আস্তে আমাদের এটার প্রতি একটা ধারণা হয়ে গেছে। নতুন অবস্থায় যারা তারা এরকম করে। দেখেন এখন আমি গাড়ি টান দিলে আমার গাড়িটা হঠাৎ করে প্যাচ তো মানে তিন প্যাচ একদিকে দেওয়া, কোথায় ডাইনে, আমার গাড়িটা ডাইরেক্ট ডাইনে চলে যাবে। আমি আগে একটু গিয়ারটা লাগাই, এই যে গিয়ার লাগাইলাম, ডিতে আছে। এখন আমি স্টিয়ারিংটা ধরে টানলেই দেখবেন গাড়িটা সেই দিকে চেপে যাবে, ডাইনে চলে যাবে। এখন আমি কেমনে বুঝবো যে আমার গাড়িটা সোজা করতে হবে? আমি আবার ওই এক প্যাচ দুই প্যাচ এইভাবে রাখলে আমার গাড়িটা এখন সোজা আছে। যদি আরেকটা প্যাচ দিই তাহলে আবার গাড়ি বামে চলে যাবে। এই দেখেন স্টেজ প্রমাণ, এই দেখেন আমার গাড়ি সোজা যাচ্ছে, এই যে সোজা যাচ্ছে। এখন আমি যদি ডাইনে যাই একটু ডাইনে কাটবো, এই যে ডাইনে আমি কেটে বের হয়ে গেলাম। তো স্টিয়ারিং প্যাচ সম্বন্ধে আজকে জানালাম, অন্যদিন আরেকটা দেখাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ড্রাইভিং নলেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।